অভাব অনটনের স্থায়ী সমাধান, পাঁচটি কুরআনিক আমল যা বদলে দিতে পারে আপনার রিজিক। ঘরে খাবার নেই, হাতে টাকা নেই, চোখে চিন্তা আর মুখে দীর্ঘশ্বাস। তুমি কি এমনই এক যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছ? বন্ধু, শুনে রাখো, অভাব দূর করা সম্ভব যদি তুমি আল্লাহর দেখানো পথে ফিরে আসো আর শুরু করতে পারো মাত্র পাঁচটি সহজ আমল দিয়ে। রিজিক মানে শুধু টাকা পয়সা নয়, রিজিক মানে শান্তি, সুস্থতা, পরিশ্রমের ফল পাওয়া, পরিবারের সুখ, সময়ের বরকত। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক দুই তিন। অনেকে ভাবে আল্লাহ আমাকে ভালোবাসেন না, তাই আমি গরিব। না বন্ধুরা, আসলে অনেক সময় রিজিক আটকে যায় হারাম রুজির কারণে, নামাজ ফেলে রাখার কারণে, অলসতা, অপচয় আর অহংকারের কারণে। আর সবচেয়ে বড় কথা, আমরা আল্লাহর কাছে চাই না, শুধু মানুষের কাছে চাই। এক নম্বর, ফজরের পর সূরা ইয়াসিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন সকালে পড়ে তার কাজগুলো সহজ হয়ে যায়। এটা রিজিকের জন্য সবচেয়ে বরকতময় সূরাগুলোর একটি। দুই নম্বর, জোহরের পর সূরা নূহ। সূরা নূহে আছে, তোমরা তোমার রবের কাছে ইস্তেগফার করো, তিনি বৃষ্টি দেবেন, সম্পদ বাড়িয়ে দেবেন, সন্তান দান করবেন। সূরা নূহ এক দুই তিন। ইস্তেগফার প্লাস সূরা নূহ অভাবের চাবিকাঠি। তিন নম্বর, আসরের পর সূরা নাবা। সূরা নাবা আমাদের দুনিয়ার আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। এটা পড়লে অন্তরে ধৈর্য আসে, চিন্তা কমে, আর চিন্তা কমলে রিজিক বাড়ে। চার নম্বর, মাগরিবের পর সূরা ওয়াকিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাবগ্রস্ত হবে না। ইবনে আসাকির। এই আমল বহু অলিয়াউলার রুটিন ছিল। পাঁচ নম্বর, এশার পর সূরা মুলুক। রাতে ঘুমানোর আগেই সূরা পড়লে রিজিকের পাশাপাশি কবরে আজাব থেকেও নিরাপত্তা পাওয়া যায়। রাতে ঘুম শান্ত হয়, শান্ত ঘুম মানে সকালের রিজিকের প্রস্তুতি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর এই পাঁচটি সূরা পড়া, এটা দশ পনেরো মিনিটের বেশি সময় না, কিন্তু এর ফজিলত অসীম। আপনি চাইলে প্রথমে এক দুই সূরা দিয়ে শুরু করুন, ধীরে ধীরে অভ্যাস গড়ে তুলুন। যার নিয়ত পাকা তার দরজায় আল্লাহ খুলে দেন। একজন ভিক্ষুক রাস্তায় বসে থাকত। কেউ একদিন তাকে বলল, প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়ো। সে নিরক্ষর, কিন্তু মুখস্থ করল ধীরে ধীরে। এক মাসের মধ্যে তার অবস্থা এমন বদলে যায়, সে ভিক্ষা ছেড়ে ছোট একটি দোকান চালু করে ফেলে।
বন্ধুরা, কোরআনের শব্দ শুধু শব্দ নয়, এগুলো হলো রহমতের চাবি। একদিন দুই দিন পড়লে ফল না পেলে হতাশ হবেন না। গাছ লাগিয়ে সেই দিনেই ফল পাওয়া যায় না, কিন্তু যদি পানি দেন, যত্ন নেন, ফল একদিন আসবেই ইনশাল্লাহ। আমল মানেই হচ্ছে নিয়মিতভাবে দরজায় কড়া নাড়া, একদিন সেই দরজা খুলবেই। আজ থেকেই শুরু করুন। নামাজ মিস নয়, এই পাঁচ সূরার আমল আর অন্তর থেকে দোয়া। আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আপনি আমাকে এমন পথ দিন যাতে অভাব না থাকে, দুঃখ না থাকে, মন কাঁদে না। আর দেখুন কিভাবে আল্লাহ আপনার জন্য ফয়সালা করে দেন ইনশাআল্লাহ।